মৃত ব্যাক্তিকে জীবিত করছে ওঝা। আশেপাশে দাঁড়িয়ে দেখছে কৌতূহলী মানুষজন। সাপের ছোবলে মৃত্যুর পর আপনজনরা যখন জানাজার জন্য প্রস্তুতি নিচ্ছে, ঠিক ওই মুহূর্তে লাশকে জীবিত করতে পারবে বলে শতভাগ গ্যারান্টি দিল এক ওঝা। শুনতে অবাক লাগলেও এমনটি ঘটেছে Gazipur এর কালিয়াকুইর উপজেলার বাসুদা গ্রামে। বিলের নতুন পানির মাছ ধরতে গিয়ে বিষাক্ত সাপের ছোবলের শিকার হয় সাইফুল নামের এক ব্যক্তি। পরে তাকে হাসপাতালে নিয়ে গেলে কিছুক্ষণ চিকিৎসার পর ডাক্তার ওই ব্যক্তিকে মৃত ঘোষণা করেন। ঠিক তখন হঠাৎ করে এক ওঝা এসে ওই মৃত ব্যক্তিকে জীবিত করার শতভাগ গ্যারান্টি দিয়ে দেয়। এটা শোনার পর পরিবার মৃত ব্যক্তির দাফনের কাজ বন্ধ করে দেয়। ওঝা জানায় ওই মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবে সে।
একটা লোক আছে এখানে উজা মমিন সিংয়ের, সে আয়সা বলছে যে আমি ঠিক করতে পারবো ইনশাল্লাহ। চেষ্টা করার পরে বলছে আমি ঠিক করতে পারবো, আমার ওস্তাদও আসতেছে।
পরে তার কথা মতো নিয়ে আসা হয় কলা গাছ, কলসি ভর্তি দুধ সহ অন্যান্য জিনিসপত্র। এরপর একটি খোলা মাঠে সকল সরঞ্জাম নিয়ে শুরু হয় মৃত মানুষকে জীবিত করার কাজ। ভিড় বাড়তে থাকলে ঘাবড়ে যায় ভণ্ড ওঝা। এক পর্যায়ে নানান তালবাহানায় কেটে পড়ার চেষ্টা শুরু করে সে।
এই কলসি মলসি সব আনাইছিল, পরে হ্যাঁ বললো যে আমি করিনিকে যাবো, করিনিকে সাবার গেছে আর আসে নাই।
ওঝার এই জালিয়াতির কথা জানান নিহতর স্বজনরা। এমন জালিয়াতির শিকার হয়ে পরিবার আরও বেশি কষ্ট পায়।
ওই বাটপাড়ারা এখন দুজন লোক সাথে গেছিল, তাকে মনে করেন ধোকাবাজি দিয়া কয় কি যে 7 করি 4টা পাইছি আর 3টা পাই নাই। পরে বলতেছে যে আপনারা এখানে থাকেন, আমরা আরো লোক কিছু নিয়ে আহি, মানে হেরা ব্যবস্থা করতে গেছে।
এবং রাতের মধ্যেই মৃত সাইফুলকে দাফন সম্পূর্ণ করে স্বজনরা।
যেহেতু ওঝা আমাদের প্রতারণার আশ্রয় নিয়েছে আমাদের সাথে, নিঃসন্দেহে এটা ওঝা প্রতারণার আশ্রয় নিয়েছে, আবেগ নিয়ে খেলা করেছে। এখন আমরা লাশের ব্যাপারে সিদ্ধান্ত হলো, আমরা আত্মীয় স্বজন যারা আছি তারা বসে রাতের ভেতরেই আমরা লাশটাকে কবরস্থ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, প্রোরিয়াল টিভি।